আগামীকাল থেকে SIR প্রথম পর্যায়ের কাজ শুরু হবে এবং ভোটারদের বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। তারা আজকে দেখা করেছেন, এখানে যেরকম বিএলওরা রয়েছেন তারা গিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে দেখা করেছেন ইআরওর সঙ্গে এবং সেখানে বেশ কিছু কথোপকথনও হয়েছে। সে একই রকম ভাবে CEO বৈঠকও হবে একটা, নির্বাচন কমিশনের জরুরি বৈঠক হবে মুখ্য নির্বাচনী আধিকারিকের ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিকেল 5টায়। বৈঠকে থাকবেন জেলা শাসকরা, থাকবেন এসডিও এবং ইআরওরা। যারা আজকে আলিপুরে এসে ইআরওদের সঙ্গে দেখা করেছেন তেমনই একজন রয়েছেন আমার সঙ্গে। আপনার নামটা কি ম্যাডাম?
সুমনা চট্টোপাধ্যায়।
আপনারা মূলত কি কি দাবি নিয়ে ইআরওর কাছে গিয়েছিলেন?
আমাদের তিনটেই মূলত দাবি ছিল। একটা হলো অন ডিউটি, ঠিক শব্দটা ইউজ করব না, মানে আমরা একসাথে দুটো কাজ আমাদের পক্ষে তো করা সম্ভব নয়, স্কুলে পড়ানো এবং তারই সাথে স্কুলের অন্যান্য কাজ এবং বিএলওদের যে অপরিসীম দায়িত্ব, দুটো একসাথে তো আমরা সামলাতে পারবো না। তো এই ব্যাপারে একটা সামঞ্জস্য আনার আমরা ওনাদের অনুরোধ করেছিলাম যে দুটো কাজ আমরা একসাথে পারবো না, এটা একটা দাবি ছিল। দ্বিতীয়ত ছিল সুরক্ষার ব্যাপারটা, অনেকেই অসুরক্ষিত বোধ করছেন। আর তৃতীয়ত ছিল হচ্ছে যে বুথগুলোতে প্রচুর বেশি ভোটার,
এবং সে বিষয়ে আশ্বস্ত হয়েছে। আপনি একটু আমাদের সঙ্গে থাকুন, আমার সঙ্গে আমার আরেক প্রতিনিধি আছে অনুপম। অনুপম, এই যে 5টার সময় বৈঠকটা হবে সেটা মূলত কি কি নিয়ে?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক এবং এটাই SIR শুরুর পর্যায়ের প্রথম ধাপের শেষ বৈঠক বলা যেতে পারে। ইতিমধ্যেই সেই বৈঠকের জন্য যে প্রয়োজনীয় ইনফরমেশন সেটা ডিওদের পাঠানো হয়েছে, অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার যারা ডিএম হয়ে থাকেন এবং যারা এসডিও, যারা ইআরও, তাদেরকে প্রত্যেকে ইনফরমেশন পাঠিয়ে দেওয়া হয়েছে কমিশনের তরফে। আজ বিকেল 5টায় এই গুরুত্বপূর্ণ বৈঠকটা কেন ডাকা হলো? বৈঠকটা ডাকা হলো এই কারণে, কারণ কাল থেকে রাস্তায় রাস্তায় বাড়িতে বাড়িতে যাবেন বিএলওরা। স্বাভাবিকভাবে তাদেরকে কিট দিয়ে দেওয়া হয়েছে এবং তারা যেটা বারবার বলছিলেন যে কিছু সমস্যা হতে পারে, সেই সমস্যা যাতে না হয় সেই কারণে একেবারে কড়া ইনস্ট্রাকশন আজকের এই বৈঠক থেকে চলে যাবে সমস্ত ডিইওদের, অর্থাৎ ডিএমদের। এবং এটা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে কমিশন। কমিশন সূত্রে এমনটাই খবর। আজ বিকেল 5টায় যেমন কমিশনের কর্তারা থাকবেন, একইভাবে এই ভার্চুয়াল বৈঠকে প্রত্যেকটা জেলার যারা জেলা শাসক রয়েছেন তাদেরকে থাকতে বলা হয়েছে, যারা এসডিও রয়েছেন তাদেরকে থাকতে বলা হয়েছে এবং একইভাবে যারা ইআরও রয়েছেন তাদেরকে থাকতে বলা হয়েছে, যাতে আগামীকাল থেকে যখন SIR নিয়ে প্রথম ধাপের কাজ বিএলওরা শুরু করছেন তখন যাতে কোনো অসুবিধা না হয় সেটা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে। এর পাশাপাশি বিএলওরা যখন বাড়িতে বাড়িতে যাবেন, যে ফর্ম ডিস্ট্রিবিউট করা হবে, তাদের সেফটি এবং সিকিউরিটি যেটা জেলা শাসকের হাতে থাকবে, তিনি অ্যাডমিনিস্ট্রেশনের প্রধান এই জেলার, স্বাভাবিকভাবে তাদের ওপর বাড়তি চাপ থাকবে। এই চাপটা যাতে কোনোভাবেই মানুষ যাতে কোনোভাবেই বিভ্রান্ত না হয়, যাতে কোনো বিএলওকে কোথাও আক্রান্ত হতে না হয়, এই যাবতীয় বিষয় নিয়ে আজকে বিকেল 5টায় এই ভার্চুয়াল বৈঠক কমিশন ডাকলো এবং ইতিমধ্যেই সেই ভার্চুয়াল বৈঠকে অংশগ্রহণ করার জন্য প্রত্যেককে নোটিশ করে দেওয়া হয়েছে। আজ বিকেল 5টায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক এবং SIR শুরু হওয়ার প্রথম ধাপের আগে এটা শেষ বৈঠক।
বেশ বেশ, আমি এখান থেকে অনুপম যেটা বললো সেখান থেকে আমি না একটা বিষয় ছোট্ট করে একটু জেনে নেবো, আমাদের সময় খুব কম, আমাদের যে বিষয়টা জানার চেষ্টা করবো, আজ বিকেল 5টাতে একটা বৈঠক হচ্ছে আপনাদের নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য। সেক্ষেত্রে এই যে লাগাতার হুমকি হুঁশিয়ারি আপনারা টেলিভিশনের পর্দায় শুনতে পাচ্ছেন, শোনার পর কাল থেকে বাড়ি বাড়ি যাওয়ার সময় আজ ইআরওর সঙ্গে বৈঠকের পর কতটা আশ্বস্ত হলেন?
আমরা অনেকটাই আশ্বস্ত হলাম সত্যি বলতে কি, এটা নিয়ে অনেকেই খুব চিন্তায় ছিলেন। তা ওরা বলেছেন যে আমাদের প্রতিটা পুলিশ স্টেশনের, যারা আমি যে পুলিশ স্টেশনের আন্ডারে, তো রেসপেক্টিভ পুলিশ স্টেশনের নম্বর সবকিছু আমাদের কাছে থাকবে। যে মুহূর্তে আমাদের কোনো প্রবলেম হবে সেই মুহূর্তে ওরা পুলিশ স্টেশনের সাথে ওদেরও ওরা বলে রাখবেন, সেই মুহূর্তেই আমরা সেখানে ফোন করলে আমাদের সুবিধার্থে বা সাহায্যার্থে তারা চলে আসবেন।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আমরা কথা বলছিলাম বিএলও যারা তাদের সঙ্গে, এবং এছাড়া আরো অন্যান্য আরো অনেক খবর রয়েছে, সব নিয়ে ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর। সঙ্গে থাকুন, দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।